Join class, good evening সবাইকে। কেমন আছো তোমরা সবাই? সকলে আশা করি সকলেই ভালো আছো এবং সুস্থ রয়েছো। আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ভারতের বিভিন্ন রাজ্যের লোকনৃত্য নিয়ে 50টি এমসিকিউ। আশা করা যায় এই 50টির বাইরে তোমাদের যে wbp বা এসএসসি জিডি পরীক্ষা রয়েছে সামনে, সেখানে এই 50টি কোশ্চেনের বাইরে প্রশ্ন থাকবে না। কারণটা হচ্ছে যে বিগত বছরগুলিতে যা কিছু প্রশ্ন এসছে সবগুলি এখান থেকেই এসছে। তো চলো তাড়াতাড়ি দেখে নিই। তো প্রথমেই রয়েছে ভাংড়া। ভাংড়া কোন রাজ্যের লোকনৃত্য? ভাংড়া পাঞ্জাবের লোকনৃত্য। সেকেন্ড গরবা। গরবা কোন রাজ্যের লোকনৃত্য? গরবা গুজরাটের লোকনৃত্য। বিহু। বিহু কোন রাজ্যের লোকনৃত্য? সকলেই জানি অসমের লোকনৃত্য বিহু। ঘুমর। ঘুমর কোন রাজ্যের লোকনৃত্য? ঘুমর কোন রাজ্যের লোকনৃত্য? ঘুমর হচ্ছে রাজস্থানের লোকনৃত্য। লাবণী। লাবণী কোন রাজ্যের লোকনৃত্য? লাবণী হচ্ছে মহারাষ্ট্রের লোকনৃত্য। যক্ষগান। যক্ষগান কোন রাজ্যের লোকনৃত্য? যক্ষগান হচ্ছে কর্ণাটকের লোকনৃত্য। রৌফ। রৌফ কোন রাজ্যের লোকনৃত্য? রৌফ হচ্ছে জম্মু অ্যান্ড কাশ্মীর। জম্মু ও কাশ্মীরের লোকনৃত্য হচ্ছে রৌফ। তারপরে রয়েছে চেরাও। চেরাও বা ব্যাম্বু ডান্স কোন রাজ্যের লোকনৃত্য? মিজোরামের লোকনৃত্য। তারপরে রয়েছে 9 নম্বর চাউ নৃত্য। চাউ নৃত্য কোন রাজ্যের বেশি জনপ্রিয়? চাউ নৃত্য কোন রাজ্যের বেশি জনপ্রিয়? তো এটা হচ্ছে ওড়িশায় সবচেয়ে বেশি জনপ্রিয়। তারপরে রয়েছে থিরুভাথিরা। থিরুভাথিরা নৃত্য কোন রাজ্যের? তো এটা হচ্ছে কেরালার লোকনৃত্য। তারপরে রয়েছে গিদ্দা। গিদ্দা কোন রাজ্যের মহিলা নৃত্য? গিদ্দা হচ্ছে পাঞ্জাবের যে মহিলা সম্প্রদায় রয়েছে বা মহিলা জাতি রয়েছে তার লোকনৃত্য। ডান্ডিয়া। ডান্ডিয়া কোন রাজ্যের লোকনৃত্য? ডান্ডিয়া হচ্ছে গুজরাটের লোকনৃত্য। করগা। করগা কোন রাজ্যের লোকনৃত্য? করগা হচ্ছে কর্ণাটকের লোকনৃত্য। তারপরে রয়েছে বামপালা। বামপালা কোন রাজ্যের লোকনৃত্য? বামপালা হচ্ছে মণিপুরের লোকনৃত্য। তারপরে রয়েছে গুম্বিরা। গুম্বিরা কোন রাজ্যের লোকনৃত্য? গুম্বিরা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের লোকনৃত্য। বামড়া নৃত্য। বামড়া নৃত্য কোন রাজ্যের? বামড়া নৃত্য হচ্ছে ওড়িশার। বামড়া নৃত্য ওড়িশার। নেক্সট গটিপুয়া। গটিপুয়া কোন রাজ্যের ক্লাসিক like নৃত্য? বিশেষ মনে রাখবে, গটিপুয়া কোন রাজ্যের ক্লাসিক like নৃত্য? ক্লাসিক like নৃত্য। তো গটিপুয়া হচ্ছে ওড়িশার ক্লাসিক like নৃত্য।
কালবেলিয়া। কালবেলিয়া কোন রাজ্যের লোকনৃত্য, বিখ্যাত নৃত্য? কালবেলিয়া হচ্ছে রাজস্থানের বিখ্যাত নৃত্য। তারপরে রয়েছে 19 নম্বর, সকলেই পরিচিত ভরতনাট্যম। ভরতনাট্যম মূলত কোন রাজ্যের? তো এটা হচ্ছে তামিলনাড়ুর। তারপরে রয়েছে 20 নম্বর, কি রয়েছে? উপনা নৃত্য। উপনা নৃত্য কোন রাজ্যের ঐতিহ্যবাহী নৃত্য? <coughs> সরি, উপনা নৃত্য কোন রাজ্যের ঐতিহ্যবাহী নৃত্য? তো এটা হচ্ছে কাশ্মীরের ঐতিহ্যবাহী নৃত্য। তারপরে রয়েছে চাপেল্লা। চাপেল্লা কোন রাজ্যের লোকনৃত্য? তো চাপেল্লা হচ্ছে নাগাল্যান্ডের নৃত্য। চাপেল্লা হচ্ছে নাগাল্যান্ডের নৃত্য। তারপরে রয়েছে ডুমহাল। ডুমহাল নৃত্য কোথাকার? ডুমহাল নৃত্য কোথাকার? তো এটা হচ্ছে কাশ্মীরের লোকনৃত্য। তারপরে রয়েছে গোদা নৃত্য। গোদা বা ঘোদা, গোদা বা ঘোদা নৃত্য কোন রাজ্যের? তো এটি হচ্ছে মধ্যপ্রদেশের লোকনৃত্য, গোদা বা ঘোদা। তারপরে রয়েছে বাঘ নৃত্য। বাঘ নৃত্য কোন রাজ্যে দেখা যায়? বাঘ নৃত্য মধ্যপ্রদেশে দেখা যায়। বাঘ নৃত্য যে রয়েছে সেটি কোথায় দেখা যায়? মধ্যপ্রদেশে দেখা যায়। চলো নেক্সট, ঝুমুর। ঝুমুর কোন রাজ্যের লোকনৃত্য? তো ঝুমুর হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের লোকনৃত্য। তারপরে রয়েছে পাইক নৃত্য। পাইক নৃত্য কোন রাজ্যের? পাইক নৃত্য হচ্ছে ওড়িশার। মারফান নৃত্য। মারফান নৃত্য, মারফান নৃত্য কোন রাজ্যের? তো মারফান নৃত্য হচ্ছে সিকিম রাজ্যের লোকনৃত্য। বাঁশ নৃত্য। বাঁশ নৃত্য বা চেরাও কোন অঞ্চলে ট্রাইবাল নৃত্য? কোন অঞ্চলের ট্রাইবাল নৃত্য? তো এটা হচ্ছে মিজোরামের ট্রাইবাল নৃত্য। তারপর রয়েছে রায়কুড়া কোন রাজ্যের নৃত্য? রায়কুড়া কোন রাজ্যের নৃত্য? রায়কুড়া হচ্ছে ছত্তিশগড়ের নৃত্য। তারপরে রয়েছে বাঘা নৃত্য। আগেরটি ছিল বাঘ নৃত্য, এখন রয়েছে বাঘা নৃত্য। বাঘা নৃত্য কোন রাজ্যে দেখা যায়? বাঘা নৃত্য হচ্ছে ওড়িশায় দেখা যায়। তারপরে ডান্ডার নৃত্য। ডান্ডার নৃত্য কোন রাজ্যের? তো ডান্ডার নৃত্য বেসিক্যালি হিমাচল প্রদেশে দেখা যায়। তারপর রয়েছে পদ্মিনীর নৃত্য। পদ্মিনীর নৃত্য কোন রাজ্যে প্রচলিত? তো পদ্মিনীর রাজ্য হচ্ছে রাজস্থানে প্রচলিত। তারপরে রয়েছে 33 নম্বর, ময়ূর নৃত্য কোন রাজ্যের বিখ্যাত লোকনৃত্য? তো ময়ূর রাজ্য উত্তরপ্রদেশের বিখ্যাত লোকনৃত্য। গুরুং নৃত্য। গুরুং নৃত্য কোন রাজ্যের? গুরুং নৃত্য সিকিম রাজ্যের নৃত্য গুরুং নৃত্য।
Nai
35 নম্বর, কারাগম।
akatsüba yaba.
কারাগম কোন রাজ্যের লোকনৃত্য? কারাগম হচ্ছে তামিলনাড়ুর লোকনৃত্য। তারপরে রয়েছে ডুমির নৃত্য। ডুমির নৃত্য কোন রাজ্যের জনপ্রিয়?
Bendanga akatsüba mesüra atsüba alitsüba.
ডুমুর নৃত্য কোন রাজ্যে জনপ্রিয়? তো ডুমুর নৃত্য হচ্ছে ঝাড়খণ্ডের জনপ্রিয় লোকনৃত্য।
তারপরে রয়েছে রাজস্থানী তেরোহতালি। তো রাজস্থানী তেরোহতালি কোন রাজ্যের নৃত্য? তো বোঝা যাচ্ছে রাজস্থানী তেরোহতালি মানে রাজস্থানের লোকনৃত্য, রাজস্থানের লোকনৃত্য রাজস্থানী তেরোহতালি। চাপেল্লা, চাপেল্লা চাপেল্লা কোন রাজ্যের নৃত্যরূপ? তো চাপেল্লা হচ্ছে নাগাল্যান্ডের নৃত্যরূপ। তারপরে রয়েছে গতরা নৃত্য। গতরা নৃত্য কোন রাজ্যের? গতরা নৃত্য হচ্ছে ছত্তিশগড়ের, ছত্তিশগড় রাজ্যের নৃত্য হচ্ছে গতরা নৃত্য। তারপরে রয়েছে ম্যাডিগা ডান্স। ম্যাডিগা ডান্স কোন রাজ্যের? ম্যাডিগা ডান্স হচ্ছে তেলেঙ্গানার। তারপরে রয়েছে ওয়াঙ্গালা নৃত্য। ওয়াঙ্গালা নৃত্য কোন রাজ্যের? ওয়াঙ্গালা নৃত্য হচ্ছে মেঘালয়ের। তারপরে রয়েছে 42 নম্বর কি রয়েছে? কুচিপুড়ি। কুচিপুড়ি কোন রাজ্যের শাস্ত্রীয় নৃত্য? কুচিপুড়ি হচ্ছে অন্ধ্রপ্রদেশের শাস্ত্রীয় নৃত্য। গারো নৃত্য। গারো নৃত্য কোন রাজ্যের? গারো নৃত্য মেঘালয়ের। 44 নম্বর মাপিলা নৃত্যম। মাপিলা নৃত্যম কোন রাজ্যের? মাপিলা নৃত্যম হচ্ছে কেরালার জনপ্রিয় লোকনৃত্য। করগা নৃত্য। করগা নৃত্য কোন রাজ্যের? করগা নৃত্য হচ্ছে কর্ণাটকের। করগা নৃত্য কর্ণাটক রাজ্যের জনপ্রিয় নৃত্য। থাংটা। থাংটা কোন রাজ্যের যুদ্ধ নৃত্য? থাংটা কোন রাজ্যের যুদ্ধ নৃত্য? তো থাংটা হচ্ছে মণিপুরের যুদ্ধ নৃত্য। থাংটা হচ্ছে মণিপুরের যুদ্ধ নৃত্য। তারপরে রয়েছে 47 নম্বর তবলা নাচ। তবলা নাচ কোন রাজ্যের লোকনৃত্য? তবলা নাচ হচ্ছে বিহারের জনপ্রিয় লোকনৃত্য। তবলা নাচ বিহারের জনপ্রিয় লোকনৃত্য। তারপরে রয়েছে নোয়া নৃত্য। নোয়া নৃত্য কোন রাজ্যের ঐতিহ্যবাহী নাচ? নোয়া নৃত্য কোন রাজ্যের ঐতিহ্যবাহী নৃত্য? তো নোয়া নৃত্য হচ্ছে ওড়িশার ঐতিহ্যবাহী লোকনৃত্য। তারপরে রয়েছে 49 নম্বর গান্ধিরা নৃত্য। গান্ধিরা নৃত্য কোন রাজ্যের? গান্ধিরা নৃত্য হচ্ছে ছত্তিশগড় রাজ্যের লোকনৃত্য। গান্ধিরা নৃত্য ছত্তিশগড় রাজ্যের লোকনৃত্য। তারপরে রয়েছে 50 নম্বর এবং আজকের লাস্ট কোয়েশ্চেন মারুনি নৃত্য। মারুনি নৃত্য কোন রাজ্যের বিখ্যাত নৃত্য? মারুনি নৃত্য কোন রাজ্যের বিখ্যাত নৃত্য? তো মারুনি নৃত্য হচ্ছে সিকিমের বিখ্যাত নৃত্য। সিকিম রাজ্যের বিখ্যাত নৃত্য হচ্ছে মারুনি নৃত্য। তো এই ছিল আজকের মোট 50টি এমসিকিউ। তো এগুলি বিভিন্ন পরীক্ষায় বারবার এসেছে এবং আসতেই থাকে। তো তোমরা যদি মনে করো যে এগুলি কাজের, তাহলে অবশ্যই এক ভিডিওটি একবার দেখে নিও, এবং যদি মনে হয় যে বন্ধুদের সাথে share করা দরকার বা উচিত, তাহলে অবশ্যই share করে দিও। চ্যানেলটি যদি মনে হয় যে পরবর্তীকালে কাজে দিবে বা ভিডিওগুলি ভালো লেগে থাকে, যদি আমার নিত্য নতুন ভিডিও পেতে চাও, তাহলে অবশ্যই চ্যানেলটিকে subscribe করে রেখো। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণকার জন্য জয় হিন্দ, জয় ভারত।